মানে আমি যমুনাতে আসছি প্রায় ১১টার দিকে। আসার পরে মানে আমি যমুনাটা ঘুরছি, বাট আমার আসলে মনে হয় নাই যে এরকম, মানে আমি আপনাদের সব যে কতবার খুঁজছি আমি খুঁজেই পাই নাই। হ্যাঁ, একবার খুঁজে পাইছি, আমি খুঁজে পাই আবার হারাই ফেলছি।
আচ্ছা আচ্ছা।
যে মানে কই যে হারাই ফেললাম আমি, দেন পরে অনেক কষ্ট করে আবার খুঁজে পাইছি।
যমুনা ফিউচার পার্ক এত বড় একটা মার্কেট, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ একটা শপিং মল, এখানে সব খুঁজে পাওয়াটা অনেক কষ্টের ব্যাপার। তারপরেও আমরা খুব সুন্দরভাবে অ্যাড্রেসটা আপনাদের বলে দিই। Jamuna future park main gate দিয়ে প্রবেশ করে হাতের বা পাশে মিনিসোর পাশে যে 11-12 নম্বর লিফটটা আছে, এটা হচ্ছে এলিভেটর লিফট। এলিভেটর দিয়ে আপনারা হচ্ছে লেভেল 4-এ চলে আসবেন। লেভেল 4-এ আসলে কিন্তু আমাদের Gadget Man পেয়ে যাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। আমরা এই মুহূর্তে বিক্রি করতেছি আইফোন 14Pro, এই যে গোল্ডেন কালার আইফোন 14Pro আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আরও কয়েকটা কালারও আছে। ভাইরা অনেকক্ষণ আগে আসছেন, এসে যাচাই বাছাই করে হচ্ছে এই যে গোল্ডেন কালারটা পছন্দ করেছেন। এটা পছন্দ করার মতোই আসলে, সবারই পছন্দ হবে। আর ফুল ফ্রেশ কন্ডিশন ছিল, 256 জিবির 14Pro, ঠিক আছে? এটা নিচ্ছে ভাইদের সাথে কথা বলি, কোথা থেকে আসলেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসেন কোথা থেকে?
কুষ্টিয়া থেকে।
সুদূর কুষ্টিয়া থেকে যমুনা ফিউচার পার্ক আসছেন শুধু মোবাইল কেনার জন্য?
হ্যাঁ, শুধু মোবাইল কেনার জন্য।
আজকে কি আবার চলে যাবেন?
হ্যাঁ, আজকে রাত্রে ট্রেনে আবার কুষ্টিয়াতে ব্যাক করবো।
ব্যাক করবেন না? আচ্ছা, এই Gadget Man এ কেন আসলেন? মার্কেটে তো অনেক দোকান আছে, প্রায় 1000-1200-র মতো দোকান আছে। Gadget Man এ কিভাবে আসা, জানাশোনা কিভাবে, একটু আমাদের শেয়ার করুন।
আচ্ছা, গ্যাজেট ইয়েতে আসার কারণ হচ্ছে আমি অনেকদিন ধরে ফলো করি, আপনাদের ভিডিও টিডিও দেখি, ফেসবুকেও ফলো করা হয় আসলে। তো অনেক দিন ধরে ফলো করে মানুষ রিভিউ দেখেছি, তো দেখার পরে মনে হয়েছে যে ট্রাস্টেড একটা শপ, সো যার জন্য এখানে আসা আর কি। মানে আমি যমুনাতে আসছি প্রায় ১১টার দিকে। আসার পরে মানে আমি যমুনাটা ঘুরছি, বাট আমার আসলে মনে হয় নাই যে এরকম, মানে আমি আপনাদের সব যে কতবার খুঁজছি আমি খুঁজেই পাই নাই। হ্যাঁ, একবার খুঁজে পাইছি, আমি খুঁজে পাই আবার হারাই ফেলছি।
আচ্ছা আচ্ছা
যে মানে কই যে হারাই ফেললাম আমি, দেন পরে অনেক কষ্ট করে আবার খুঁজে পাইছি। তো আপনাদের ইয়েতে গেছিলাম, আরেকটা শপে গেছিলাম, তাছাড়া আমি এই টোটাল যমুনাতে আর কোনো শপে যাই নাই। শেষ পর্যন্ত আপনাদের থেকেই ফোনটা নেওয়া আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আসলেই।